আপনারা আমরা সবাই একটা কথা জানি, আল্লাহ কোনো কিছু করতে চাইলে আল্লাহ যদি বলেন কোন, হয়ে যায়। কোরআন শরীফে আছে, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহ যদি বলেন কোন, হয়ে যাও। এই জায়গায় মুফাসসিরিন কেরাম লিখেছেন, আল্লাহ কোনো কিছু করতে চাইলে আল্লাহ যদি বলেন হয়ে যাও তাহলেই হয়ে যায়। এই যে কোন, আল্লাহ আসলে কোনেরও মুখাপেক্ষী না, শুধুমাত্র আমাদেরকে বোঝানোর জন্য বলছেন, আমরা যেন বুঝি হয়ে যাও, হয়ে গেছে। আসলে আল্লাহ হয়ে যাও এই শব্দটারও মুখাপেক্ষী না, আল্লাহ ইচ্ছা করলেই হয়ে যায়। হয়ে একটু জোরে। মানুষ আসবাবের মুখাপেক্ষী, আমার আল্লাহ আসবাবের মুখাপেক্ষী না।